অনেকে আমাকে PTE পরীক্ষা দিয়ে এসে বলে, স্যার পরীক্ষা অনেক ভালো দিয়েছি, রেজাল্ট আসার পর আশানুরূপ ফলাফল হয় না। বিশেষ করে স্পিকিং পার্টে আমি এই সমস্যাটা বেশি দেখি। I've been teaching since two thousand sixteen. এই যে এই সময় লম্বা সময় ধরে পড়াতে যে আমি যে জিনিসটা দেখেছি, পিটিইতে অনেক ছাত্র আছে এমনি প্র্যাকটিস টেস্টে ভালো করে না, হঠাৎ করে পরীক্ষায় যেয়ে ভালো করে ফেলে। আবার কিছু ছাত্র আছে তারা প্র্যাকটিস টেস্টে রেগুলারই ভালো করে, কিন্তু পরীক্ষায় যেয়ে পারে না। এই ধরনের ইস্যু কিন্তু আমরা দেখতে পাই। তো এই যে ইস্যুটা কেন হয় সেটার সলিউশন আজকে আপনাদের কাছে নিয়ে আসার চেষ্টা করেছি। PTE স্পিকিং এর ক্ষেত্রে আপনার হচ্ছে কিছু মিস্টেক আছে যেগুলো আপনার মার্ককে কমিয়ে দিচ্ছে। টোটাল স্পিকিং এর ক্ষেত্রে আপনার টোটাল সতেরোটা কারণ আজকে আপনাদেরকে এক্সপ্লেন করব, সতেরোটা ইস্যু আপনাদেরকে এক্সপ্লেন করব। আমি চাইবো যেন আপনারা আপনাদের কথা বলার সময় এই জিনিসগুলো অ্যাভয়েড করেন। এগুলো যদি অ্যাভয়েড না করেন, আপনি যত ভালো পরীক্ষায় দেন আপনি কিন্তু কখনোই ভালো স্কোর পিটিইতে করতে পারবেন না, অ্যান্ড that's for sure. দেখুন, আপনি আমার কাছে প্রস্তুতি নেন, অন্য কারো কাছে নেন, নিজে নিজে পড়েন, আমার চ্যানেল আসলে অ্যাকচুয়ালি যথেষ্ট। আপনি যদি রেগুলার পড়াশোনা করতে চান, আমার চ্যানেলের যে প্লেলিস্টগুলো আছে সেখানে আপনি যান, ভালো করে একটু পড়াশোনা করেন, আপনার PTE প্রস্তুতি হয়ে যাবে। আমি কিন্তু কোনো সিক্রেট রেখে লেসন মেক করি নাই, যে লেসনগুলো মেক করেছি সেখানে যা যা দরকার সব কিছু দেওয়ার চেষ্টা করেছি আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু আছে। এখন আমার বাহিরে জানার বাহিরে অনেক কিছু থাকতে পারে, কিন্তু সেটা আলাদা বিষয়, কিন্তু আমি যতটুকু জানি দেওয়ার চেষ্টা করেছি। PTE স্পিকিং এ টোটাল ছয়টা কোয়েশ্চেন টাইপস আছে। সর্বপ্রথম শুরু হবে আপনার পার্সোনাল ইন্ট্রোডাকশন দিয়ে, কিন্তু এটা আনস্কোরড, এটা স্কোরের বাইরে। তারপরে প্রথমে আসে রিড অ্যালাউড, এটা একবারই আসবে। দ্বিতীয় আসছে হচ্ছে আপনার রিপিট সেন্টেন্স, এটা কয়েকবার আসবে। রিড অ্যালাউডও কয়েকবার আসবে, তিন চারবার পাঁচ ছয়বার আসতে পারে। তারপরে রিপিট সেন্টেন্স অনেক ছয় সাতবার আসতে পারে। তারপরে হচ্ছে আপনার ইমেজ ডেসক্রাইব, এটাও আপনার কয়েকবার আসবে। তারপরে হচ্ছে আপনার, আপনি যদি একাডেমিকের হন তাহলে হচ্ছে রিটেল লেকচার, আপনি যদি PTE কোরের হন সেক্ষেত্রে রেসপন্ড টু আ সিচুয়েশন। তারপর হচ্ছে শর্ট কোয়েশ্চেন আনসার। আপনার সর্বপ্রথম কাজ হচ্ছে আগে সবগুলো কোয়েশ্চেন টাইপ সম্পর্কে ভালোভাবে জানেন, প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপের নিয়ম কানুন, কতক্ষণ বলতে হবে, কখন মাইক্রোফোন ওপেন হবে, কখন রেকর্ডিং স্টার্ট হবে, কিভাবে সাবমিট করতে হবে, টোটাল জিনিসগুলো আগে আপনাকে জানতে হবে। এগুলো যদি আপনি ভালোভাবে না জানেন তাহলে কখনোই কিন্তু আপনি পরীক্ষায় ভালো করতে পারবেন না। So really really clear about that. First know all the rules and regulations of P T E exam, then you can think of a better score. হ্যাঁ, ইংরেজি জানাটা একটা বড় নিয়ামত বা বড় এলিমেন্টস এখানে, কিন্তু শুধুমাত্র ইংরেজি জানাটা এখানে বড় এলিমেন্টস না, এর সাথে আপনার বাকি জিনিসগুলো কাভার করতে হবে। There is no alternative option, so you must cover them. ঠিক আছে, চলুন আপনাকে নিচে কম্পিউটার স্ক্রিনে বাকি আলোচনা করার আগে আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন, you are the boss, otherwise please subscribe, it's my whole hearted request to you. আপনি যদি PTE মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চান, you can contact with me, আমার সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। আর আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমার সাথে কানেক্টেড থেকে PTE preparation নিতে চান, you can like my Facebook page and join my Facebook group, সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। এবার চলে আসি আমাদের মূল আলোচনায়। চলুন আপনি নিজে কম্পিউটার স্ক্রিনে।
তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় আলোচনা করব। সেটা হচ্ছে অনেকেই আমাকে বলে থাকেন যে স্যার পরীক্ষা ভালো দিয়েছি তারপরেও স্কোর আসছে না, তো সেগুলোর আসলে হিডেন কজগুলো কী, এটার পিছনের ব্যাখ্যাগুলো কী, সেগুলো আজকে আমরা জানার চেষ্টা করব। নাম্বার ওয়ান, PTE স্পিকিংয়ের ক্ষেত্রে দেখুন কি লিখে দিয়েছি, speaking before the short beep or tone. তার মানে যখন আপনার বলার জন্য সময়টা শুরু হবে তখন একটা বিপ সাউন্ড হবে, তারপরে আপনি বলা শুরু করবেন। তার আগেই যদি আপনি বলা শুরু করেন সেটা কিন্তু কাউন্টই হবে না, কাউন্টের ভিতরেই আসবে না। সুতরাং এইটা খেয়াল রাখতে হবে, যখন আপনাকে বলতে শুরু করতে বলবে তখনই যেন আপনি বলেন। Number two, speaking too fast. দেখুন প্রত্যেকটা ভাষার ন্যাচারাল একটা ফর্ম রয়েছে, আপনি যদি খুব দ্রুত বলা শুরু করেন সেক্ষেত্রে আপনার এটা একটা সমস্যা। তো সেজন্য don't go too fast, এটা কিন্তু পিটির পক্ষ থেকেও আপনাকে ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে। নাম্বার থ্রি কী বলছে দেখুন, explaining everything in the given image of describe image task without telling about trends or comparisons. দেখুন আমরা জানি PTE স্পিকিংয়ের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন টাইপস হচ্ছে ইমেজ ডেসক্রাইব। ইমেজ ডেসক্রাইবের ক্ষেত্রে যা আছে হুবহু লাইন বাই লাইন বলে যাওয়ার ক্ষেত্রে নাম্বার একটু কমবে। ট্রেন্ডস কোন দিকে বৃদ্ধি পাচ্ছে, তুলনা, কম্প্যারিজনস, এই দুইটা খুব ইম্পর্টেন্ট। শুধুমাত্র বর্ণনা করাটা ইম্পর্টেন্ট না, বর্ণনা করতে হবে, সবই বলতে হবে, কিন্তু ট্রেন্ডস, কম্প্যারিজন, সিমিলারিটি এগুলো যদি থাকে তাহলে বলতে হবে। Number four, flat tone of speech, এক টানা রোবটের মতো বলে যাচ্ছে। Not giving stress on appropriate words or speaking in a monotone. আমরা থাকি না রোবটের মতো, আমরা বলি না যে রোবটের মতো কথা বললে তার কথার ভিতরে কোনো রসকস নাই, বিষয়টা এরকম। যে বিষয়টা ফানি, যে বিষয়টা সিরিয়াস, যে বিষয়টা যেমন আর কি, যেখানে কিউরিওসিটি প্রকাশ করা দরকার, ভয়েস ইন্টোনেশন, কোনো জায়গায় একটু স্লো বলা, কোনো জায়গায় একটু ফাস্ট বলা, এই যে বিষয়গুলো এগুলো লাগবে। Number five, not giving importance the content. আপনাকে যে বিষয়টা সম্পর্কে বলতে বলা হয়েছে সেটা বাদ দিয়ে যদি আপনি আরেকটা বলেন, জাস্ট লাইক that. ধরেন আজকে আপনারা এই লেসনটা অন করেছেন কেন? PTE স্পিকিংয়ের প্রবলেম সম্পর্কে জানার জন্য, PTE স্পিকিংয়ের কমন মিস্টেকগুলো। এখন যদি আমি এখানে এটা না বলে অন্য কিছু বলি তাহলে কী হবে ঘটনা? তো just like that, not giving importance to the content. Using too many fillers, যেমন আ, তারপরে হচ্ছে অ, এই যে ধরনের ওয়ার্ডগুলো, এগুলোকে বলা হয় হচ্ছে ন্যাচারাল ফিলার্স। এগুলো একটা নির্দিষ্ট লিমিট পর্যন্ত ঠিক আছে, কিন্তু খুব বেশি ব্যবহার করলে আবার সমস্যা। Using words like so, too frequently, যেমন কিছু ওয়ার্ড আছে ইংরেজিতে আপনার হচ্ছে যেগুলো ওভার ইউজড ইংলিশ ওয়ার্ড, যেমন and, or, so, but, too, like, এই যে ওয়ার্ডগুলো এগুলো খুব বেশি ব্যবহার করা যাবে না।
Number eight, using incorrect form of tense. তো এটা একটা গ্রামারের কোর সমস্যা, টেন্সের যে বিষয়টা সেটা আমাদের খেয়াল রাখতে হবে। Number nine, not paying attention to singular or plural. তো আমাদের হচ্ছে সিঙ্গুলার এবং প্লুরালের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে কোনটা সিঙ্গুলারে যাচ্ছে কোনটা প্লুরালে যাচ্ছে। Pausing for a long time, অনেক লম্বা সময়ের জন্য পজ নিয়ে নেওয়া। If you pause for more than three seconds the microphone will go off. এটা কিন্তু একটা খুবই মারাত্মক একটা রুলস। তিন সেকেন্ডের বেশি যদি আপনি পজ নেন তাহলে কিন্তু মাইক্রোফোন অফই হয়ে যাবে। Not taking short pause after a full stop or comma. দেখুন দ্রুত বলাটা যেমন এখানে আপনার জন্য মার্ক নিয়ে আসবে, ঠিক তেমনি আপনার যে পাঞ্চুয়েশন মার্কগুলো আছে সেখানে থামতেও হবে, ফুল স্টপে থামতে হবে, কমাতে থামতে হবে। এরপর হচ্ছে number five, repeating verbs or words. একই শব্দ বারবার ব্যবহার করলেও আপনার মার্ক কিন্তু কমে যাবে। Number thirteen, correcting yourself in middle of a speech. তার মানে আপনি বলতে বলতে যখন ভুল হয়েছে আবার যেটা যখন ঠিক করছেন এই জায়গাতে যখন আপনি আসেন সেটাও কিন্তু আপনার মার্ক কমে যায়। Trying to cover each word of retell lecture. Retell লেকচারের যে কোয়েশ্চেন টাইপটা আছে সেখানে আপনি সবগুলো ওয়ার্ড কাভার করার চেষ্টা করছেন, তো পসিবল না। এখানে আপনাকে মূল পয়েন্ট নিতে হবে। তার ডিটেলস জানার জন্য আপনি কোথায় যেতে পারেন, আমাদের যে চ্যানেল আছে চ্যানেলে পিটিই স্পিকিংয়ের প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপের জন্য আলাদা আলাদা প্লেলিস্ট আছে, আপনি সেখানে যেতে পারেন। Clicking on next before the bar shows completed star status. আপনার যে কোয়েশ্চেন টাইপটা আপনি করছেন এটা কমপ্লিট হওয়ার আগে যদি আপনি নেক্সটে চলে যান, এটাও কিন্তু একটা ব্যাড ইমপ্রেশন। আগে শেষ হবে, কমপ্লিটেড দেখাবে, তারপরে আপনি নেক্সটে যাবেন। Number sixteen, trying to develop and speak an accent. দেখেন এখানে আপনার হচ্ছে নিজস্ব অ্যাকসেন্টের দরকার নেই, আপনি হচ্ছে যে আপনার যে রেগুলার অ্যাকসেন্ট আছে সেটাই ব্যবহার করবেন। Reading the punctuation marks, punctuation mark অনুযায়ী সঠিকভাবে কথা বলা, এই জিনিসগুলো আপনার লাগবে। তো এই সতেরোটা পয়েন্ট যদি আপনারা মাথায় রাখেন, আশা করি আপনাদের পিটিই স্পিকিংয়ের ক্ষেত্রে আপনার যে নাম্বারগুলো কমে যাচ্ছে এই জিনিসগুলো আপনি ঠিক করতে পারবেন, এবং এগুলো যদি ঠিক করেন তাহলে আপনার পিটিই স্পিকিং অনেকটাই ইমপ্রুভ হবে আশা করা যায়।
আপনারা টোটাল সতেরোটা রিজন দেখলেন। সতেরোটা রিজন এখন আমাদেরকে কাজে নিয়ে আসতে হবে, ইন ইফেক্ট অপারেশনে নিয়ে আসতে হবে, এক্সিকিউশনে নিয়ে আসতে হবে। আপনি যদি রেগুলার এগুলো চর্চা না করেন, দেখেন আপনি রুলসগুলো জানলেন কিন্তু আপনি আপনার কাজে এগুলো লাগান না, আপনি কিন্তু আগামীকালে ভুলে যাবেন, মনে থাকবে না। কারণ এগুলো আমাদের অভিজ্ঞতা থেকে আমরা দেখেছি। অনেকে জানে, নিয়মকানুন জানে, পরীক্ষায় কাজে লাগায় না, কারণ হচ্ছে বা কাজে লাগাতে পারে না, হঠাৎ করে মনে আসে না, এক্সামে কিন্তু আপনি একটা চাপে থাকবেন বা স্ট্রেসে থাকবেন। তো এই বিষয়গুলো আপনাদের একটু খেয়াল রাখতে হবে এবং রেগুলার মাথায় রাখতে হবে, মাথায় রেখে তারপরে হচ্ছে আপনার এই কাজগুলো করার চেষ্টা করতে হবে। সো do regular work, প্রতিদিন এই কাজগুলো করেন এবং আপনি অবশ্যই এখানে ভালো করবেন ইনশাল্লাহ। তাহলে এই হচ্ছে মোটামুটি বিষয়, জিনিসগুলো মেনটেন করার চেষ্টা করুন। আশা করি আপনার পিটিই স্পিকিং কোনো সমস্যা হবে না। আপনি যেভাবে প্রস্তুতি নেবেন ভালোভাবে প্রস্তুতি নিয়ে পরীক্ষা দেন। কোথাও কোনো সমস্যা হলে, কোনো লেসনের দরকার হলে প্লিজ কমেন্ট, আমি চেষ্টা করব যত দ্রুত সম্ভব আপনাদের সেই বিষয়গুলো সলভ করে দেওয়ার জন্য। যাই হোক, এত মধ্যে সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই লেসনটা যদি আপনাদের সামান্যতম উপকার মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। Thank you for watching until now. Let's meet some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।